দর্শক বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি আজকে নিয়ে যাব আপনাদেরকে যে পাটুয়াটুলি মন কমপ্লেক্স, ঢাকা পাটুয়াটুলি মন কমপ্লেক্স একেবারে যে আন্ডারগ্রাউন্ড মার্কেট আছে সেই আন্ডারগ্রাউন্ড মার্কেটে আপনাদেরকে নিয়ে যাব এবং সাউন্ড সিস্টেমের যে একেবারে পরিপূর্ণ তথ্য আপনাদেরকে আজকে এই ভিডিওতে আমি আজকে আপনাদেরকে দিয়ে দিব, যে কত ইঞ্চি স্পিকার কত দাম, কোন হেডটি কত দাম এবং কোন মাইক্রোফোনটি কত দাম, কোন মিক্সারটি কত দাম, সম্পূর্ণ তথ্য কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব। দর্শক বন্ধুরা, আমার সঙ্গে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে কিন্তু আন্ডারগ্রাউন্ড মার্কেট। এই মার্কেটে আমি এখন আপনাদেরকে নিয়ে যাব সেখানে ঘোরাতে এবং দেখব এই সাউন্ড সিস্টেমের যে যত রকম জিনিসপত্র আছে, কোনটি কীরকম দাম, সেটি কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো। আমার সঙ্গেই থাকুন। বন্ধুরা, শুরুতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে একটি টেলিভিশনের দোকান। আর আরো কি কি রাখা আছে আমি কিন্তু এই ভাইকে জিজ্ঞেস করবো, উনি কিন্তু বলবেন এখন। ভাই, আপনার দোকানে কি কি জিনিস বিক্রি করা হয়?
আমাদের দোকানে এলইডি টিভি, রাউটার, কেলা, এলইডি টিভিটাই বেশি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আপনার যে এলইডি টিভি গুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর টেলিভিশন এবং রাউটার, ওয়াইফাই রাউটার এখানে কিন্তু বিক্রি হয়, আমরা যেটি কিন্তু জানতে পারলাম। তো আপনাদেরকে এখন নিয়ে যাব আমি এই আন্ডারগ্রাউন্ড মার্কেটে মন কমপ্লেক্সের একেবারে সামনের দিকে যাব এবং আপনাদেরকে সবকিছুই কিন্তু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আরো একটি টেলিভিশনের দোকান, এটি কিন্তু ওয়াল টেলিভিশনের দোকান আমরা দেখতে পাচ্ছি। আর এই পাশে কিন্তু সাউন্ড সিস্টেমের আপনার সমস্ত কিন্তু কিছু জিনিস রাখা আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানেও সাউন্ড সিস্টেমের জিনিসপত্র, ঠিক সব দিকে এখানে কিন্তু সাউন্ড সিস্টেমের জিনিসপত্র কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন, স্পিকারের কিন্তু একেবারে মানে অভাব নেই, এত স্পিকার এই দোকানটিতে আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এই দোকানটিতেও এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর স্পিকার রাখা আছে, এই সাউন্ড সিস্টেমের স্পিকার। এই যে আপনার এগুলো কিন্তু বক্স, আপনার শুধু বক্স কিন্তু এখানে এগুলি ফিটিং করতে হবে এই স্পিকারগুলো। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এই যে আপনার একেবারে কিন্তু ভরপুর এই মার্কেটটিতে কিন্তু সাউন্ড সিস্টেমের জিনিসপত্র এই দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক বন্ধুরা, আমার সঙ্গেই থাকুন, আমি কিন্তু আপনাদেরকে এখানে দেখাবো যে সাউন্ড সিস্টেমের যত ধরনের জিনিসপত্র এখানে আছে আমি কিন্তু দেখাবো। ভাই কোথায় গেল? বাইরে আছে উনি? আচ্ছা, আপনি কি এমনি জিনিসপত্রের দাম সবটা জানেন? আচ্ছা, আপনার যে 12 ইঞ্চি স্পিকার আছে আপনার কাছে আছে সেটা একটু দেখতে পাবো? দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার কিন্তু 12 ইঞ্চি স্পিকার। এই 12 ইঞ্চি স্পিকারটি কত দাম পড়বে আমি কিন্তু জিজ্ঞেস করবো এখন এই ভাইকে, এই স্পিকারটি কত দাম পড়ে ভাই?
দর্শক বন্ধুরা, 5600 টাকা পিস কিন্তু এই স্পিকারটির দাম পড়ে। এটি কোন দেশের তৈরি? Indian Capson, Indian Capson speaker. 5000 কত টাকা বললেন? 5600 টাকা প্রতি পিস কিন্তু এটা পড়ে। আর আপনার 15 ইঞ্চি স্পিকারটা কত পড়ে দাম?
15 ইঞ্চি ক্যাপসুল নিতে পরে 11,000 টাকা।
15 ইঞ্চি ক্যাপসন স্পিকার কিন্তু 11,000 টাকা দাম পড়বে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আপনার এই পাশে আপনার এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ক্যাপসন 15 ইঞ্চি স্পিকার। 15 ইঞ্চি স্পিকারটা কত পড়বে ভাই দাম? 11,000 টাকা। আর যেটা আপনার 18 ইঞ্চি স্পিকার আমরা দেখতে পাচ্ছি এখানে,
18 ইঞ্চি জ্যাক দিয়ে
এই যে 18 ইঞ্চি স্পিকারটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি কিন্তু 8500 টাকা হলে আপনারা এই মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড মার্কেট থেকে কিন্তু নিতে পারবেন এই সাইফুল সাউন্ড সিস্টেমের দোকানটি থেকে। আর আপনার হেড কি আছে আপনার কাছে?
ডেল্টা আছে, 40 আছে, 19 আছে।
ডেল্টা 4080 আপনার দাম কত পড়বে?
তো কয়েকটা গ্রেড আছে আপনার 22,000 টাকা থেকে শুরু করে 35,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা থেকে শুরু করে 35,000 টাকা পর্যন্ত কিন্তু ডেল্টা 8040 আপনার যে হেডগুলো সেগুলো কিন্তু দাম পড়বে। আর আপনার মিক্সার কি আছে এখানে?
আপনার 16 আছে, 12 আছে,
12-16 চ্যানেলের কিন্তু মিক্সার। এই চ্যানেল মিক্সারটি আপনার কত চ্যানেলের?
16।
এটি কিন্তু 16 চ্যানেলের আমরা দেখতে পাচ্ছি এখানে। কি নাম এটা? ইয়ামাহা। ইয়ামাহা 16 চ্যানেলের কিন্তু যে মিক্সার আমরা দেখতে পাচ্ছি এখানে, কত টাকা দাম পড়বে বললেন? হ্যাঁ, 19,000 টাকা। এই যে আপনার যে মিক্সারটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু 19,000 টাকা পড়বে। আর আপনার এই পাশে আমরা আরো একটি মিক্সার দেখতে পাচ্ছি, এই মিক্সারটি আপনার কত চ্যানেলের? 24 চ্যানেল। কি নাম এটার? ইয়ামাহা। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু ইয়ামাহা মিক্সারের পরিমাণটা একটু বেশি আমরা দেখতে পাচ্ছি। ইয়ামাহা যে আপনার 24 চ্যানেলের যে মিক্সারটি, এই যে আপনাদেরকে আমি দেখাতে পাচ্ছি, এই মিক্সারটির দাম কত পড়বে? 36,000 টাকা। আর দর্শক বন্ধুরা, এই সাইফুল সাউন্ড সিস্টেমের যে দোকানটি, এখান থেকে কিন্তু আপনারা এই আন্ডারগ্রাউন্ড মন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ড মার্কেট থেকে আপনারা কিন্তু এই জিনিসগুলো এখান থেকে কিনতে পারেন।
25,000।
আমি যে দাম দরগুলো দেখলাম, এই দাম দরগুলো আপনাদেরকে কিন্তু জানাতে পারলাম। এখানে কিন্তু সাউন্ড সিস্টেমের আপনার অনেক কিছুই কিন্তু রাখা আছে। এই যে আপনার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্লোরোসুপার রাখা আছে, আপনার ট্যাগ রাখা আছে, তারপরে আপনার যে আপনার পিএ জ্যাক ট্যাগ, মানে যা কিছু আছে, মোবাইল জ্যাক, সবকিছুই কিন্তু আমরা এই দোকানটিতে দেখতে পাচ্ছি।
সাউন্ড সিস্টেম
তো আমি এখন একটু আলাপ করবো, আপনার কাছে কি কোনো মাইক্রোফোন আছে সাউন্ড সিস্টেম? কি মাইক্রোফোন এগুলি?
আহুজা আছে, শিকাগো আছে, 98 আছে, 1 নম্বর আছে, কপি আছে।
আহুজা মাইক্রোফোন। আচ্ছা, আপনার আহুজা, আপনার এই যে মাইক্রোফোনগুলি কত মডেল, কত টাকা আপনি নিচ্ছেন? 101 মডেল আমি কিন্তু একটি মাইক্রোফোন দেখতে পাচ্ছি, একটু দেখান আমাকে এই মাইক্রোফোনটি।
দর্শক বন্ধুরা, আমরা এখন কিন্তু দেখবো যে আহুজা কোম্পানির 101 মডেলের কিন্তু একটি মাইক্রোফোন। এই মাইক্রোফোনটি এখন আমরা কিন্তু দেখবো এই ভাইয়ের কাছ থেকে। এই যে 101 মাইক্রোফোনটি আপনার এটি কত দাম পড়বে?
3600 টাকা, এখন মাত্র 3600,
আপনার 3600 টাকা।
এখন মাত্র 3600।
দর্শক বন্ধুরা, আপনার আমরা যদি কেউ কিনি তাহলে কিন্তু আপনার এক নাম্বার জিনিস কিন্তু কেনাটা ভালো। মাত্র 3600 টাকা হলে আপনার 101 মডেলের কিন্তু আহুজা এই মাইক্রোফোনটি আমরা কিন্তু এখান থেকে এই সাইফুল সাউন্ড সিস্টেমের দোকান থেকে কিন্তু পেয়ে যাব, আমরা যা জানতে পারলাম। আর আমরা আর কি মাইক্রোফোন আছে একটু দেখবো। এটি কি মাইক্রোফোন ভাই? শিকাগো। এটা কত দাম? 1050 টাকা দাম। খুব কম দামে কিন্তু একটি মাইক্রোফোন। একটু খুলে দেখান না ভাই মাইক্রোফোনটা, আমরা একটু দেখি। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই সাইফুল সাউন্ড সিস্টেমের দোকানটি, এই যে আপনারা একটি মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, শিকাগো মাইক্রোফোন, খুব সুন্দর মাইক্রোফোন কিন্তু। আমরা দেখবো মাইক্রোফোনটি। এই যে আপনার এই মাইক্রোফোনটির দাম কত পড়বে বললেন ভাই? মাত্র 1050 টাকা হলে কিন্তু আপনার এখান থেকে কিন্তু এই মন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড মার্কেট থেকে কিন্তু আপনারা এই মাইক্রোফোনটিও নিয়ে নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে সাউন্ড সিস্টেমের মোটামুটি পুরোপুরি মালের ধারণাটাই প্রায় কাছাকাছি আপনাদেরকে দিতে পারলাম। তো দর্শক বন্ধুরা, আমার সঙ্গেই থাকুন, আমি দেখি আর কি কি জিনিস এই মন কমপ্লেক্সে সাউন্ড সিস্টেমের রেখেছেন ওনারা। আমি সবগুলো জিনিসপত্র কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। বন্ধুরা, আমি এখন মন কমপ্লেক্সে আপনারা আন্ডারগ্রাউন্ড মার্কেটে, এখানে কিন্তু চিন্তা করা যায় না যে এত সাউন্ড সিস্টেমের দোকান। আপনারা যদি কেউ সাউন্ড সিস্টেমের ব্যবসা করেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা কিন্তু মালপত্র কিনে নিতে পারেন। আমি যেদিকে যাচ্ছি সেখানেই কিন্তু শুধু সাউন্ড সিস্টেমের মালামাল। এই পাশে একটি দোকান, তো ওনারা বললো যে আমাদের দোকানটা একটু দেখান। এই যে এই দোকানটি, এটি কিন্তু আপনার আইপিএস এর দোকান। এখানে কিন্তু আইপিএস তৈরি করেন এরা। এই মন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড মার্কেটে আপনার যে যত ধরনের জিনিসপত্র আছে ইলেকট্রনিক্সের, আমি কিন্তু ম্যাক্সিমাম এখানে দেখতে পাচ্ছি। এটি কিন্তু আইপিএস এর একটি দোকান এবং আইপিএস এর যত ধরনের যন্ত্রাংশ, সেই যন্ত্রাংশ কিন্তু এখানে পাওয়া যায়। তো কেমন চলছে ভাই আপনাদের দোকানটা? ভালো চলছে, হ্যাঁ। আচ্ছা, আমি কিন্তু জানতে পারলাম এই দোকানটিও, এই আইপিএস এর দোকানটি খুব ভালো চলছে এই মন কমপ্লেক্সে। আমি দোকানটির নাম একটু আপনাদেরকে দেখিয়ে দিই। যে দোকানটির নাম আপনার দেখি একটু and electronics.
এমএস।
MS cabinet and electronics, এই যে আমরা সাইনবোর্ডে দেখতে পাচ্ছি এই দোকানটিতে কিন্তু আপনারা আইপিএস এর সমস্ত কিছু এখান থেকে কিনতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমার মূল ভিডিওটি কিন্তু আজকে ছিল সাউন্ড সিস্টেম নিয়ে। আমি সাউন্ড সিস্টেমের পুরোটি মোটামুটি আপনাদেরকে দেখাতে পারলাম এবং এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। তো দর্শক বন্ধুরা, শেষ করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, Nisu khan vlog লিখে সার্চ দিয়ে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, অলে ক্লিক করে দেবেন, তাহলে এই নতুন ভিডিওগুলো আমার আপনারা সর্বপ্রথমে কিন্তু দেখতে পাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।